মীন রাশির জাতক বা জাতিকার দু হাজার পঁচিশ সাল কেমন যাবে আসুন জানি। আগামী মার্চ থেকে বাধার পরিমাণ প্রায় সব দিক থেকে একটু বেশি থাকবে। এবছর দু হাজার পঁচিশের মার্চ মাস থেকে বাধার পরিমাণ একটু বেশি থাকবে। কর্মজীবনে কিছু ক্ষেত্রে সাফল্য পেলেও তা বাধা ঠেলেই আসবে, মানে কষ্ট করেই পেতে হবে। কর্মসূত্রে দূর ভ্রমণের সম্ভাবনা আছে, তাই ভেবেচিন্তে সিদ্ধান্ত গ্রহণ করুন। ভাই বোনের সম্পর্ক মোটামুটি থাকবে, দাম্পত্যের সম্পর্ক শুভ, সঞ্চয়ের যোগ আছে। বস্ত্র, ওষুধ, হোমিওপ্যাথি, ওষুধের ব্যবসা, রত্ন, অলংকার, সোনা, রূপো ব্যবসায় বিশেষ শুভ। বিচারক বা সহকর্মী, বিচারক বা বিচারকের সহকর্মী বা কর্মচারী বা অধ্যাপক বা চিকিৎসক বা আইনজীবী, এদের সম্মান বা সুনাম বৃদ্ধির যোগ কিন্তু রয়েছে। তবে হ্যাঁ, ব্যাংক, বিমা কর্মীদের কর্মের দিকটা শুভ, কিন্তু পারিবারিক দিকটাও অশুভ। বেশি ভালো বা ঝুঁকিপূর্ণ সিদ্ধান্তের জন্য আইনত সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। যানবাহন চালা চালানোর সময় সতর্ক হন, কারণ অ্যাক্সিডেন্ট বা আঘাত লাগার যোগ রয়েছে। ঝামেলা ঝঞ্ঝট কম বেশি লেগেই থাকবে। সন্তানের স্বাস্থ্য নিয়ে বিশেষভাবে সতর্ক হন। গুরুজনদের সঙ্গে বিরোধ এবং স্বাস্থ্য নিয়ে সমস্যা হতে পারে। গুরুজনদের সঙ্গে গুরুজনদের স্বাস্থ্য নিয়ে সমস্যা হতে পারে, গুরুজনদের সঙ্গে মতবিরোধ হতে পারে। যারা বিদ্যার্থীদের রয়েছে, যারা বিদ্যা চর্চা করছো, তাদের অমনোযোগ ও প্রতিযোগিতামূলক পরীক্ষায় মনের মতো ফল নাও আসতে পারে। উদ্যমহীন তীর্থ ভ্রমণ হতে পারে বা উদ্দেশ্যহীন তীর্থ ভ্রমণ হতে পারে। স্বাস্থ্যর দিকটা ভালো করে ভালো মন্দে কাটবে। সন্তানের বিদ্যায় মনোযোগের অভাব দেখা যাবে, সন্তানের বিদ্যায় মনোযোগের অভাব দেখা যাবে। মানসিক অস্থিরতা ও উত্তেজনা বা হতাশা এবছর আপনার থাকবে। এবছর রং হচ্ছে সাদা, লাল, হালকা হলুদ। এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন।